এই অবস্থায় আমি এটুকু আশা করেছিলাম যে ছোটরা এসে আমাদের জানাবে তাদের মনের কথা, মনের ব্যথা, এবং তারা কাজে যোগদান করবেন। ঘন্টা অপেক্ষা করেছি, আসেনি। কালকেও বসেছিলাম, মিটিংটা সিএস ডেকেছিলেন, কিন্তু আমি বসেছিলাম যদি ওরা আসে আমি চলে যাব। আমি তো অনেক সময় স্পন্টেনাস চলে যাই। আর আমি মনে করি এটা আমি ওইভাবে দেখি না, অহংকার হিসেবে দেখি না, উদ্ধত্ত হিসেবে দেখি না, আমি দেখি এটা ভালোবাসা হিসেবে। চিরকাল বড়রা ছোটদের ভালোবাসে। আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছে, তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল। বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি 2 ঘন্টা বসে আছি, আমি 3 দিন ধরে বসে আছি। আমি শুধু একা নই, আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা, যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন, যদিও তারা জয়েন করেছে কেউ 1 মাস আগে, এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে, তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে, পাছে ওদের দুঃখ হয়। তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না, তাদের আমি আবার ক্ষমা করে দিলাম। তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কাজে যোগদান করুন, আর্ত পেশেন্টদের বাঁচান, আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায়। আর আমি chief secretary, home secretary, DG যারা আছেন তাদের বলে দেবো, যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে। আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম। I tried my best to sit with the junior doctors. I spent 3 days for them, waiting, waiting and waiting that they should have come, they should have settled their problem, even when they didn't accept the verdict of the Supreme Court. Instead of that also, tolerate করাটাও, ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা। অনেকটা ধৈর্য আমরা ধরেছি, এতদিন ধরে 32 দিন হয়ে গেছে, ধৈর্য ধরবো, কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন। আমার এটুকু আহ্বান থাকবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডক্টরদের যে বৈঠক হওয়ার কথা ছিল সেই বৈঠক ভেস্তে গিয়েছে। তার কারণ লাইভ স্ট্রিমিং করতে কোনো রকম অনুমতি দেওয়া হচ্ছে না রাজ্য সরকারের তরফে। এবং অন্যদিকে একই রকম ভাবে কার্যত অনড় জুনিয়র ডাক্তাররা, তারাও বলছেন যতক্ষণ না লাইভ স্ট্রিম করার অনুমতি পাবেন তারা ততক্ষণ বৈঠকে বসবেন না। আর এর মধ্যেই সুর নরম করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাত জোড় করে বললেন রাজ্যবাসীর উদ্দেশ্যে তিনি ক্ষমা চাইছেন, রাজ্যবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। একই সঙ্গে তিনি বললেন 3 দিন হয়ে গেল, 2 ঘন্টা বসে রয়েছি, কিন্তু জুনিয়র ডাক্তাররা আসেননি বৈঠক করতে। নবান্নের দরজা পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছেন তারা, কিন্তু আসেননি। আর এখানে শেষ নয়, এরপর একই সঙ্গে তিনি বললেন যে ধৈর্য রাখাটাও একটা পরীক্ষা, সেই ধৈর্য রাখছেন Mamata Bandyopadhyay. Bureau report, Ek Jholoke media, Kolkata.